শুনুন ধর্ম পাগল কিছু নয় ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে বলেন তো তার নাম কি তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এই কথাটা সবসময় মনে রাখবেন আমি আপনাকে হানাফি সাফি মালিকি হতে নিষেধ করিনি আপনি হন হানাফি হয়ে থাকেন মালিকি হয়ে থাকেন হাম্বলি হয়ে থাকেন আপনাকে আমি নিষেধ করিনি কিন্তু বিচার মাঠে যখন আপনি বলবেন আমার এমাম আবু হানিফা পার্লা তখন যদি উনি বলেন না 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 আমি কাউকে কথা বলিনি আমাকে মেনে চলো এই কথা আমি কাউকে বলিনি যদি এরকম বলেন তাহলে কি হবে আপনি যদি বলেন আমি এমাম সাফিকে মানি উনি যদি বিচার মাঠে না খরচ করেন তাহলে কি হবে এই জন্য পৃথিবীতে একজন মানুষকে মাথায় রাখবেন যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম লাভ হোক আর লস হোক বেশি কিছু করার দরকার নেই ফরজ করেন মাসের শ্যাম পালন করেন রোজা রামাজান মাসের শ্যাম পালন করেন আর জাকাত ক্ষমতা হলে দেন টাকা হলে হজ করতে যায় জান্নাত হবে ইনশাল্লাহ একটা লোক আল্লাহ রসুলের কাছে এসে বলছেন জান্নাত আল্লাহ রসুল আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহ রসুল যে আমল করে আমি জান্নাতে চলে যাব একটা আমলের কথা বলেন তখন রাসুন সালাম বলেন পাঁচ হাপ্তাহ ফরজ সালাত আদায় করবে রামাজান মাসের শ্যাম পালন করবে ফরজ চাকা আদায় করবে টাকা হলে হজ এই পর্যন্ত শোনার পরে লোকটা বৌছে ওল্লা জ আলাহাদান কসমেন হোক আল্লাহ কসম আমি এর চেয়ে কম করবো না আল্লাহ কসম আমি এর চেয়ে বেশি করব না আল্লাহ কসম আমি এর চেয়ে কম করব না আল্লাহর কসম আমি এর চেয়ে বেশি করব না এইভাবে আর চলে যাচ্ছে কসম করছে আর বলছার চলে যাচ্ছে তখন আল্লাহ রাসূল বলেন মান সাররা ওয়া ইয়ানজুরা আল জান্নাহ ফালেন কেউ যদি জান্নাতি দেখতে চায় তাহলে লোকটাকে দেখে নে এই শোনা আমার সঙ্গী সাথী তোমরা যদি কেউ জান্নাতিকে দেখতে চাও এই যে এই যে এই যে দেখো এই যে লোকটা জান্নাতি ও কিন্তু তাহাজ্জুদ পড়বে না কথা মনে হয় বুঝাতে পারিনি কিন্তু তাহার যুগ পড়বেন না উনি পড়বেন না করেছেন আমি নকল পড়ব না পাঁচ সাথে যে বারো রাখাত সন্নাত আছে এটা উনি পড়বেন না আল্লাহ কসম আমি মেয়ের চেয়ে বেশি করবো না আল্লাহর কসম আমি মেয়ের চেয়ে কম করব না আল্লাহর কসম আমি মেয়ের চেয়ে বেশি করব না পাঁচ অক্ত সালাতের সাথে বারো পড়বে না আল্লাহ রসুল বললেন যে ও জানাতি শোন এবাদত কম হোক তবুও যান বাঁচবে একজন মানুষের নীতিতে হোক যার নাম মোহাম্মদ সাল্লিশ